আসসালামু আলাইকুম dear students, welcome to another crucial topic. Today I'm gonna to talk about gerund. তো আজকের এই ক্লাসটিতে আমরা জিরান্ড কাকে বলে, জিরান্ডের স্ট্রাকচার এবং বাক্যে কোথায় কিভাবে জিরান্ড ব্যবহৃত হয় এবং তোমরা কত তাড়াতাড়ি জিরান্ডকে শনাক্ত করতে পারো তার কিছু উপায় বলে দেওয়ার চেষ্টা করবো। দেখো, হোয়াইট বোর্ডে আমরা কি লিখেছি, ভার্ব প্লাস আইএনজি যুগে জিরান্ড গঠিত হয় এবং জিরান্ড তোমার নাউনের কাজ করে। ভার্ব প্লাস আইএনজি যুগে তোমার পার্টিসিপলও গঠিত হয়, তবে পার্টিসিপল অ্যাডজেক্টিভের কাজ করে। পার্টিসিপল নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব, আজকে আমরা জিরান্ড নিয়ে আলোচনা করি। দেখো, জিরান্ড বাক্যে কোথায় কিভাবে ব্যবহৃত হয় এবং জিরান্ডকে শনাক্ত করার পদ্ধতিগুলোই হচ্ছে গুরুত্বপূর্ণ। বাক্যে সাবজেক্ট হিসাবে তোমার জিরান্ড বসতে পারে, এজ এ সাবজেক্ট হিসাবে তোমার জিরান্ড বাক্যে ব্যবহৃত হয়। দেখো, reading is a good habit, walking is good for health. এই বাক্যে আমরা কি পাচ্ছি, ভার্ব প্লাস আইএনজি যুক্ত ওয়ার্ডটি আমরা শুরুতেই পাচ্ছি এবং এটি নাউনের জায়গা দখল করেছে। তোমরা জানো যে বাক্যে নাউন বাক্যের শুরুতেই বসে এবং সাবজেক্ট হিসাবে বসে, যে কারণে reading is a good habit, এখানে রিডিংটা হচ্ছে জিরান্ড। ঠিক একইভাবে walking is good for health, এখানে ওয়াকিংটা হচ্ছে তোমার জিরান্ড। তোমাদের আরেকটা পদ্ধতি বলে দিই, তোমরা এটাকে যদি মানে ইট দ্বারা রিপ্লেস করে যদি একটি যথার্থ বাক্যের অর্থ পাও তাহলে তোমরা ভেবে নিতে পারো এটি অবশ্যই জিরান্ড হবে। দেখো, আমরা এই রিডিং এর জায়গাটি যদি ইট দ্বারা শনাক্ত করে ফেলি বা ইট দ্বারা রিপ্লেস করে ফেলি, তখন যদি আমরা এটা একটা যথার্থ বাক্যের অর্থ পেয়ে যাই তাহলে এটা অবশ্যই gerund. It is a good it is good for health, it is a good habit. ঠিক একইভাবে দেখো, এখানে ওয়াকিং এর জায়গাটা যদি আমরা ইট দ্বারা রিপ্লেস করে ফেলি, it is good for health, তাহলে কি পাচ্ছি, it is good for health, এটি স্বাস্থ্যের জন্য ভালো। It is good habit, এটি ভালো একটি অভ্যাস, এটা অর্থের একটি যথার্থ বাক্যের অর্থই দিচ্ছে। ঠিক একইভাবে এজ এ অবজেক্ট হিসাবেও বাক্যে জিরান্ড ব্যবহৃত হয়। She likes writing, দেখো মূল শব্দটা হচ্ছে আমাদের রাইট, তার সাথে আমাদের কি হয়েছে, আইএনজি যুক্ত হয়েছে, এটা রাইটিং হয়েছে এবং এটা অবজেক্টের জায়গা দখল করেছে। তোমরা খুব স্বাভাবিকভাবেই জানো যে বাক্যে নাউন অবজেক্ট হিসাবে ব্যবহৃত হয়, যেহেতু এটা নাউনের কাজ করতেছে এটা অবশ্যই জিরান্ড হবে। ঠিক একইভাবে I hate begging, এখানেও বেগিংটা হচ্ছে অবজেক্টের জায়গা দখল করেছে, অবশ্যই এই বেগিংটা তোমার জিরান্ড। এইটার মতো করে তোমরা এখানেও কিন্তু ইট দিয়ে এটা রিপ্লেস করে দেখতে পারো, যদি একটি বাক্যের যথার্থ অর্থ দিয়ে দেয় এটি, তাহলে অবশ্যই এটি জিরান্ড হবে। She likes writing, এই রাইটিং এর জায়গাটা যদি তোমরা ইট দিয়ে কনভার্ট করে ফেলো এবং বেগিং এর জায়গাটা যদি ইট দিয়ে কনভার্ট করে ফেলো এবং একটি যথার্থ বাক্য বাক্যের অর্থ যদি তোমরা পেয়ে যাও তাহলে তোমরা অবশ্যই বুঝে নিতে পারো এটি হচ্ছে তোমার gerund. She likes it, I hate it, আমি এটি সে এটি পছন্দ করে, আমি এটি ঘৃণা করি। দেখো ইট দ্বারা এটা রিপ্লেস করার পরেও আমরা কি পাচ্ছি, একটি যথার্থ বাক্য পাচ্ছি। তারপরে দেখো আফটার প্রেপোজিশন, অর্থাৎ জিরান্ড তোমার প্রেপোজিশনের পরেও বসে। I am fond of reading, এই যে দেখো এখানে কি পাচ্ছি আমরা, অফ পাচ্ছি, অফের পরে কি পাচ্ছি, রিডিং পাচ্ছি, ভার্ব প্লাস আইএনজি পাচ্ছি, তার মানে এটা অবশ্যই জিরান্ড। ঠিক একইভাবে he is good at playing, এখানেও কি পাচ্ছি, অ্যাট প্রিপোজিশন পাচ্ছি, এটের পরে আমরা মূল ভার্ব পেয়েছিলাম প্লে, তার সাথে আমরা কি পাচ্ছি আইএনজি প্লেয়িং, অবশ্যই এটি কি হবে, জিরান্ড হবে। ঠিক একইভাবে দেখো বিফোর মেটেরিয়াল নাউন, অর্থাৎ মেটেরিয়াল নাউনের পূর্বে তোমার যদি ভার্ব প্লাস আইএনজি থাকে তো তাহলে অবশ্যই এটি কি হবে, জিরান্ড হবে। He will buy a washing machine, দেখো এটা হচ্ছে তোমার মেটেরিয়াল নাউন, মেটেরিয়াল নাউন এই মেটেরিয়াল নাউনের পূর্বে তুমি কি পাচ্ছ? ওয়াশিং পাচ্ছ। মূল ভার্ব মূল ভার্বটা ছিল আমাদের ওয়াশ, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে, যে কারণে এটা অবশ্যই তোমার জিরান্ড হবে। ঠিক একইভাবে he bought some running shoes. দেখো শুজ হচ্ছে মেটেরিয়াল নাউন, তার পূর্বে তুমি কি পাচ্ছ? ভার্ব প্লাস আইএনজি পাচ্ছ, যে কারণে এটা অবশ্যই তোমার জিরান্ড হবে। তোমাদের এখানে আরেকটা ট্রিক্স বলে দিই, সেটা হচ্ছে তোমরা মেশিনকে আগে এবং ওয়াশিংকে যদি পরে নাও এবং মাঝখানে যদি ফর ব্যবহার করো এবং তার এটা যদি একটি যথার্থ বাক্যের অর্থ দিয়ে দেয়, তাহলে অবশ্যই ভেবে নিবা এটা জিরান্ড। দেখো বাক্যটা যদি আমরা এইভাবে লিখি, he will buy এ, এই মেশিনকে আমরা যদি আগে আনি মেশিন এবং মাঝখানে যদি ফর রাখি এবং ওয়াশিংটাকে যদি আমরা পরে দেই, তাহলে এটি একটি যদি যথার্থ বাক্য হয়ে যায় তাহলে অবশ্যই আমরা ধরে নিব ওয়াশিংটা হচ্ছে আমাদের জিরান্ড। দেখো he will buy a machine for washing, এটা কিন্তু ফর ব্যবহারের মাধ্যমে একটাকে আগে এবং একটাকে পরে নেওয়ার পরেও আমরা কি পাচ্ছি? একটি যথার্থ বাক্য পাচ্ছি। ঠিক একইভাবে এই বাক্যটাকেও যদি তোমরা এভাবে লিখে ফেলো, হি বট সাম, এই শুজটাকে যদি সামনে আনো শুজ এবং মাঝখানে যদি ফর রাখো এবং রানিংটাকে যদি পরে নাও, যদি একটি যথার্থ বাক্য দিয়ে দেই তাহলে তোমরা অবশ্যই ধরে নিতে পারো রানিং শব্দটি তোমার gerund. He bought some shoes for running. দেখো আমরা যেটা পাচ্ছি এটা কিন্তু একটা যথার্থ বাক্যের অর্থই দিচ্ছে, যে কারণে রানিং অবশ্যই এটা জিরান্ড। তাহলে আমরা এই ক্লাসটিতে জিরান্ড সম্পর্কে কিছু আলোচনা করেছি। পরবর্তী একটি ক্লাসে অবশ্যই পার্টিসিপল নিয়ে আলোচনা করব, পার্টিসিপল কাকে বলে, তার স্ট্রাকচার এবং জিরান্ড এবং পার্টিসিপলের মধ্যে সম্পর্ক এবং পার্থক্য নিয়ে পরবর্তী ক্লাসটি হবে। সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।